অবশেষে দেখা গেল মালাইকার ভিন্ন রূপ। তবে কি বিচ্ছেদ ভুলে ফের কাছে টানলেন সাবেক প্রেমিক অর্জুনকে? বিয়ে করে সংসার, সেখান থেকে বিচ্ছেদ, এরপর প্রেম, আবার সে প্রেমের সম্পর্ক, আবার বিচ্ছেদ। বর্তমানে সিঙ্গেল আছেন। বলিউডের অভিনেত্রী মালাইকা অরোরার জীবনে এমনই প্রেম সম্পর্ক আর বিচ্ছেদ ঘুরপাক খাচ্ছে। অবশেষে দেখা গেল অভিনেত্রীর ভিন্ন রূপ। অভিনেতা আরবাজ খানের সঙ্গে সম্পর্ক ভেঙেছে অনেক বছর হয়ে গেল। সম্প্রতি সাবেক প্রেমিক অর্জুন কাপুরের সঙ্গেও বিচ্ছেদের পথে হেঁটেছেন মালাইকা অরোরা। কিন্তু দেখা গেছে আবার সেই প্রেমিক অর্জুনের সঙ্গেই বন্ধুর বাগদান অনুষ্ঠানে নজর কাড়লেন মালাইকা। তবে কি আবার জোড়া লাগতে চলেছে অর্জুন মালাইকার প্রেম সম্পর্ক? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। জানা গেছে মালাইকা অর্জুনকে ফের মেঘনা সিং এর বাগদান অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে। তবে এটি এখানে পুরনো সম্পর্ক জোড়া লাগার কোনো ইঙ্গিত বলা ঠিক হবে না, কারণ মেঘনা তাদের দুজনেরই বন্ধু। আর মেঘনার বাগদান অনুষ্ঠানে দুজনে আমন্ত্রিত ছিলেন, তবে তাদের এক ফ্রেমে ধরা যায়নি, আলাদা আলাদাভাবে এসেছিলেন তারা। লাল শাড়িতে নজর কেড়েছিলেন মালাইকা, সঙ্গে বেছে নিয়েছিলেন ভারী সোনার গয়না। আর অভিনেতা অর্জুন কাপুর ধরা দিয়েছিলেন একটি কালো স্যুটে। তবে কেবল বাগদান অনুষ্ঠান নয়, এর আগেও মালাইকা ও অর্জুনকে একসঙ্গে দেখা গিয়েছিল। গত সপ্তাহে তাদের বান্দ্রার লীলাবতী হাসপাতালে, সেখানে সাইফ আলী খানকে তারা দেখতে গিয়েছিলেন। হাসপাতাল থেকে বেরোনোর সময় অভিনেত্রী মালাইকা তার গাড়ির দিকে যাচ্ছিলেন আর অর্জুন কাপুরও সেদিকে যাচ্ছিলেন। তখনই পাড়াপাজ্জিদের ক্যামেরায় ধরা পড়েন তারা। তাদের সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। মালাইকা অরোরার সঙ্গে অভিনেত্রী কারিনা কাপুর ও কারিশমা কাপুরও খুব ভালো সম্পর্ক, তারা ঘনিষ্ঠ বন্ধু। অন্যদিকে অর্জুন কাপুরের সঙ্গে সাইফ আলী ও কারিনার খুব ভালো সম্পর্ক। এর আগে মালাইকা ও অর্জুন দুই হাজার ষোলো সালের দিকে ডেটিং শুরু করেছিলেন। বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও তাদের সম্পর্ক ছিল বেশ মাখো মাখো। তাদের জুটিতে দর্শকরাও পছন্দ করতেন। তবে গত বছরের শুরুতে অর্জুন তাদের বিচ্ছেদের খবর দিয়েছেন। অবাক হয়েছিলেন অভিনেত্রী। সেই খবরের ভক্তরা হতাশ হয়ে পড়েছিলেন। অভিনেত্রী বর্তমানে তার ছেলে আরহান খানের সঙ্গে নতুন ব্যবসায়িক উদ্যোগের দিকে মনোনিবেশ করেছেন। তাদের রেস্তোরাঁ স্কারলেট হাউস গত বছরের তিন ডিসেম্বর থেকে চালু হয়েছে। ভোগকে দেওয়া এক সাক্ষাৎকারে মালাইকা বলেন, তিনি ও আরহান দুজনই খাবার খেতে এবং ছবি দেখতে খুব পছন্দ করেন। একসঙ্গে বিশ্ব ভ্রমণ ও রেসিপি সংগ্রহ করার পর তারা এই রেস্তোরাঁ খুলেছেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশে বেশ কঠিন ছিল মালাইকার জীবন। একদিকে দীর্ঘদিনের সম্পর্কে বিচ্ছেদ, আরেকদিকে বাবাকে হারিয়েছেন অভিনেত্রী। তবে অতীতকে পেছনে ফেলে এগিয়ে যেতেই পছন্দ করেন মালাইকা। অভিনেত্রী বর্তমানে তার ছেলে আরহাম খানের সঙ্গে তাদের নতুন ব্যবসায়িক উদ্যোগে মনোনিবেশ করেছেন। তাদের রেস্তোরাঁ স্কারলেট হাউস চলতি বছরের তিন ডিসেম্বর থেকে শুরু হয়েছে। তাই নতুন বছরে নতুন ছন্দে জীবন শুরু করার ইচ্ছা অভিনেত্রীর। অন্যদিকে চলতি বছরই মানসিক অবসাদের কথা প্রকাশ করেছেন অর্জুন কাপুর। নিজের অসুস্থতার কথা খোলাখুলি আলোচনা করেছিলেন তিনি। তবে চলতি বছরে ফের অভিনয়ে ফিরেছেন অর্জুন।
সিংহাম অ্যাগেন ছবিতে খল চরিত্রে তার অভিনয় প্রশংসা কুড়িয়েছেন দর্শক মহলে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV Showbiz এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।